জয়গাঁও চোদ্দ কিলোমিটার, বারো একশো একষট্টি, পাশাখা পনেরো কিলোমিটার। আমরা দলসিং পাড়ায় আছি এখন। এবার আমরা মেন রাস্তা থেকে লেফট টার্ন নিলাম, নিয়ে এইবার আমরা যাচ্ছি হচ্ছে রিভার বেড, যেখানটায় ক্যাফে থেকে শুরু করে বিভিন্ন পিকনিক স্পট যেটাকে বলা হয়, আমরা ঠিক তোর্সা নদীর ধারেই আর কি এটা আর কি অবস্থিত।
তোরসা।
তা আমরা সেখানটায় যা যাচ্ছি, তো আপনারাও আমাদের সঙ্গে চলুন। একটা রাস্তা আছে, এইদিকে একটা রাস্তা আছে, ঠিক বোঝা যাচ্ছে না। গৌতম, কোন দিকে যাওয়া যায় বলতো?
এইদিকে যাই,
চল তাহলে এদিকটাই যাওয়া যাক।
চল চল চল,
আমরা তাহলে এদিকটাই যাচ্ছি।
গিয়ে দেখাই যাক কি হয়।
হ্যাঁ, এটা শীতকালের রূপটা ঠিক আলাদা রকম হয়, এখনকার রূপটা একটু আলাদা রকম। যাই হোক, আমরা এতটুকুই আসলাম। পাহাড়টা ঢেকে গেছে, যাই হোক।
আমরা একটু এগিয়ে চলেছি। আসলে এইসব নদীতে হরপা বান আসার খুব বেশি সম্ভাবনা, যার জন্য একটু বিষয়টা রিস্ক হয়ে যায়, তাও আমরা এলাম। যাই হোক, আমি এসছি, আমি দীপঙ্কর দেবনাথ এবং আমার সঙ্গে আছে গৌতম গাঙ্গুলি। যাই হোক, আমি এখানকার একটু প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে তোর্সা রিভার বেড। এখানটায় শীতকালে পরিবেশটা একটু অন্যরকমই হয়ে থাকে, তবে প্রচুর বৃষ্টি হচ্ছে পাহাড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়ের মধ্যে মেঘ জমে আছে এবং প্রচুর বৃষ্টি হচ্ছে বলে জল যখন তখন বাড়তে পারে, যার জন্য আমরা বেশিক্ষণ এখানটায় থাকছি না, কিছুক্ষণের মধ্যে আমাদের চলে যেতে হবে।
আমরা পৌঁছে গেছি তোর্সা রিভার বেডে। এখানটায় প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য জায়গাটা পুরো জলমগ্ন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমরা পুরো এলাকাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
একদম।
তবে আপনাদের যদি জায়গাটা খুব ভালো লাগে আমাদেরকে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটি।
পাহাড়ে প্রচুর বৃষ্টি,
পাহাড়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। যাই হোক, একটু পাহাড়টা দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাতে চাই পাহাড়টার অবস্থা বর্তমানে কেমন। একদম কিছুক্ষণ আগে পাহাড়টা দেখা যাচ্ছিল না, তবে এখন কিছুটা দেখা যাচ্ছে। হ্যাঁ গৌতম, হুম,
ধীরে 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 মানে মেঘগুলো কাটছে। যেমন একটু আগে এই দিকের পাহাড়গুলো তো পুরোপুরি এখনো ঢাকা, এই দিকের পাহাড়গুলো, এই দিকের পাহাড় সত্যি এখনো ঢাকা।
মেঘগুলো কাটছে।
এই যে বড় পাহাড়টা যেটা আমাদের সামনে দেখা যাচ্ছে, এটাও প্রায় ঢাকা ছিল, এখন একটুখানি দেখা যাচ্ছে। এটা ভালো লাগছে, তাতে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এখানে পাহাড়গুলো আছে।
যাই হোক, আমরা একটু
তবে হ্যাঁ, এই জায়গাটায় আমাদের বেশিক্ষণ দাঁড়ানো একটু রিস্ক হয়ে যাবে, তার কারণ যে কোনো মুহূর্তেই হয়তো আপনারা শুনেই থাকবেন হরপা বানের একটা ব্যাপার থাকে, তো সেই কারণে জল যে কোনো মুহূর্তে বাড়বে, কারণ পাহাড়ে বৃষ্টি হচ্ছে, এটা পরিষ্কার।
একদম একদমই তাই। তাহলে আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়াটাই উচিত হবে।
একদম
ঠিক আছে গৌতম, তবে চলা যাক।
একদম। আজকের মতন তোর্সা রিভার টাটা।
এই যে আমাদের চা চলে এসছে, এই যে আমাদের চা চলে এসছে, এখন আমরা চা খাবো।
একদম একদম।
মোটামুটি আমাদের দলসিং পাড়া ঘোরা হলো এবং তারপরে মানে ফেরার পথে চা খাবো না এটা তো আর হতে পারে না।
আসার পথে ব্রেক।
তো যাই হোক, চার ব্যবস্থাও করা হলো। এই যে এখন আমরা চা খাচ্ছি।
ভিডিওটা দেখবেন, দারুণ দৃশ্য আছে তোরসার।
একদম।